নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কোথায় আছে, কোথায় মেডিকেল আছে, কোথায় মন্দির আছে, কতগুলো ঠাকুর আছে, কোথায় 100 বছর, কোথায় 50 বছর।
থাকে পুজোর আগে যেমন লাইসেন্সের জন্য কিভাবে আমরা অ্যাপ্লাই করব, যদি ওদের কোনো প্রশ্ন বা কোনো ভুল ত্রুটি হচ্ছে তাহলে ওটাকে ঠিক করা, প্রশাসনের যত এজেন্সিগুলো আছে এখানে যারা যুক্ত আছে, যেমন ফায়ার আছে, ইলেকট্রিসিটি আছে, ওদের কি কি করণীয় থাকে, ওদের কি কি প্রিপারেশন থাকে, ওগুলো এখানে আলোচনা হলো। এছাড়া আমাদের দিক থেকে, পুলিশ দিক থেকে কি বার্তা দেওয়া রাখার দরকার, যেমন স্ট্যাম্পিড না হয়, মানুষের কোনো অসুবিধা না হয় এবং ইলেকট্রিক ফায়ারগুলো না হয়, সেই জিনিসগুলো আমরা এখানে ওদেরকে সতর্ক করলাম। এবং যে চেক দেওয়া হচ্ছে, তো সরকারি কাজের যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো সব কমিটিগুলো ঠিকমতো করে, যেমন ডেঙ্গি আগেনস্ট ডেঙ্গি বা সেভ লাইফ সেভ ড্রাইভ, এটা নিয়ে কীভাবে আমরা অ্যাওয়ারনেসটাকে বাড়াতে পারি, এসব কিছু এখানে আলোচনা করা হলো। সবাই যারা মেয়র সাহেবরা, মেয়র সাহেব এবং এমএলএ সাহেবরা সবাই এখানে এসে উপস্থিত ছিলেন এবং খুব ভালোভাবে অনুষ্ঠান আমরা করেছি। সকলকে আমরা আগাম শারদীয় শুভেচ্ছা আমি জানিয়ে যাচ্ছি।
স্যার, যারা ছিলেন তারা একটা জিনিস বলছে কি যে নতুন আর কিছু কমিটি বা চলছে, তারা অনেকেই এই অনুদানটা পেতে চাইছে না, মানে কিভাবে তারা পাবে বা আপনি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পুজো পূর্ণ হতে হবে এবং এরা আমাদেরকে জানাবে। আমরা অলরেডি নতুন কিছু যারা এমএলএ সাহেবরা আছেন, এমপি সাহেবরা আছেন, ওনার থেকে আমরা কিছু পুজো কমিটির লিস্ট আমরা পেয়েছি, সেই লিস্টটা আমরা পাঠিয়ে দিয়েছি।